আমাদের আউটসাইড যারা আছে ভাই বেগার অনেকেই, তারা এসে আমাদের সহযোগিতা করছে এবং তাদের জন্য আমরা ভালোভাবে বসবাস করতে পারছি আমাদের বসুন্দিয়া মালোপাড়াতে।
বসুন্দিয়ায় হালিম আতঙ্কে হিন্দু সম্প্রদায়ের কয়েকটি পরিবার, সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত স্থানীয় মুসলিম বাসিন্দারা। যশোরের বসুন্দিয়া ইউনিয়নের মালোপাড়ায় হিন্দু ধর্মাবলম্বী কয়েকটি পরিবারের উপর হামলা ও হুমকির অভিযোগ উঠেছে একই গ্রামের হালিম হাওলাদারের বিরুদ্ধে। সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়নের বসুন্দিয়া মালোপাড়ার হিন্দু ধর্মাবলম্বীদের কয়েকটি পরিবারের উপর দীর্ঘদিন ধরে নির্যাতন করে আসছে হালিম হাওলাদার ও তার লোকজন। গেল উনত্রিশে আগস্ট বিকাল পাঁচটায় মালো সম্প্রদায় সাংবাদিকদের জানান, এই হালিম একজন অত্যাচারী, সে বিভিন্ন সময়ে কয়েকটি হিন্দু বাড়িতে এসে হুমকি ধামকি দিয়েছে বলে অভিযোগ করেন তারা।
আমরা এখানে বসবাস করি। কিছুদিন আগে হালিম নাম করে একটা ছেলে আর তার ছেলে, তার নাম হচ্ছে ইয়াসিন, এরা দুই বাবিটা হুমকি দিচ্ছে আমাকে, বাড়ি দাঁড়িয়ে তাড়াই দেবো, এখানে থাকতে দেবো না, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কথাবার্তা কয়। সূক্ষ্ম বিচার চাই, আইনের আশ্রয়।
আমাদের হিন্দু মানুষ, আমাদের এমনিও তো জানেন কোন ধরনেরই, আমাদের এসে ওই বালির পরে ওঠে কয় পুড়িয়ে দেবো, জ্বালিয়ে দেবো, আগুন ধরাই দেবো, ঘরে বেড়াই বাইর করে দেবো, এরকম কথাবার্তা বলে। আমরা যাতে নিরাপত্তায় থাকতে পারি, আমরা আইনের সাহায্য চাই, আমরা সুস্থ শরীরে যাতে বসবাস করতে পারি, আমরা এটাই চাই।
কে বলে কে বলে এ কথা?
এ কথা বলে হালিম, হালিম বলে, হালিমের ছেলে বলে।
এদিকে হিন্দু সম্প্রদায়ের ওই ভুক্তভোগী পরিবার প্রশাসনের নিকট সুষ্ঠু বিচারও চেয়েছেন। ভুক্তভোগী পরিবারের সদস্যরা আরো বলেন, স্থানীয় মুসলমানদের সহযোগিতায় নির্ভয়ে বসবাস করতে পারলেও হালিম আতঙ্ক তবুও বিরাজমান।
বসুন্দিয়া মালোপাড়ায় আমরা বসবাস করি। কয়েকটা ঘরের জন্য আমাদের মালোপাড়াবাসীদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে এই হালিম দাদা, হালিম দাদার ছেলে আমাদের এই মালোপাড়ায় সবাইকে মেরে ধরে উঠাই দিতে যাচ্ছে এবং আগুন ধরায় দিবে, বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হতে হচ্ছে আমাদের। আমাদের আউটসাইড যারা আছে ভাই বেগার অনেকেই, তারা এসে আমাদের সহযোগিতা করছে এবং তাদের জন্য আমরা ভালোভাবে বসবাস করতে পারছি আমাদের বসুন্দিয়া মালোপাড়াতে। আমরা এখন এই বসুন্দিয়া মালোপাড়ার আইনে আশ্রয় চাই এবং সুস্থ সুস্থ বিচার চাই।
এ বিষয়ে অভিযুক্ত হালিম হাওলাদারের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তাকে আর পাওয়া যায়নি। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.